আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলের যত সাবস্ক্রাইবার আছেন, আপনাদেরকে দেখাচ্ছি আমার বাসার পিছনে কত বিশাল বড় একটি মাঠ। এখানে বিকেলবেলা আসলে, যে কোনো টাইম আসলে খুব ভালো লাগে। গরমের দিন প্রচণ্ড বাতাস পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন কত খোলামেলা পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ এই জায়গাটা। দেখেন, সাথে একটা গার্মেন্টস ফ্যাক্টরি আছে দেখা যাচ্ছে। এই যে আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, কি সুন্দর ফ্যাক্টরিটা, অনেক ভালো লাগতেছে দেখতে। দেখতেই পাচ্ছেন এটা ম্যাগনা গ্রুপ কোম্পানি লিমিটেড। দেখতেই পাচ্ছেন আপনারা কি সুন্দর একটি ফ্যাক্টরি। দেখেন আরো কত কিছু। বিকেল হলেই এখানে অনেক পোলাপান আসে, এসে মাঠে খেলাধুলা করে। দেখতেই পাচ্ছেন অনেকেই শুয়ে আছে। অনেক সুন্দর একটি পরিবেশ। আর সাথে দেখা যাচ্ছে ঢাকা মহাসড়ক, হাইওয়ে রোড, রোডের সংলগ্ন এই মাঠটি। পরিবেশটা অনেক সুন্দর, অনেক নীরব। এখানে আসলে মনটা জুড়িয়ে যায়, প্রচুর বাতাস। ধন্যবাদ।